আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো একটি order invoice Google শিটে। তো এখান থেকে শুধু order invoice এটা না, আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন, সেল করতে পারবেন, অর্ডার ডাটা দেখতে পারবেন, সেল ডাটা দেখতে পারবেন, কাস্টমারের সাথে আপনি লেনদেনের যাবতীয় হিসাব কিতাব ledger আকারে রাখতে পারবেন এবং বিভিন্ন sale report, profit report, order report এগুলো সুন্দরভাবে দেখতে পারবেন। তো এরকম একটি শিট তৈরি করেছি। তো এই শিটটা কিভাবে ইউজ করতে হবে এবং কিভাবে এতে কাজ করতে হবে সেটাই এখন দেখাবো। তো এখান থেকে প্রথমে আপনাদের থাকবে প্রোডাক্ট অ্যান্ড customer. তো প্রোডাক্ট অ্যান্ড কাস্টমারের ভিতরে ঢুকে এখান থেকে আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো লিখে দিবেন, প্রোডাক্টের পারচেস প্রাইস লিখে দিবেন, সেল প্রাইস লিখে দিবেন এবং উপরে আপনার টোটাল কতগুলো প্রোডাক্ট এখানে আছে এটার একটা রিপোর্ট দিবে যে এতগুলো প্রোডাক্ট আপনার আছে। তো দেন আপনার কাস্টমারের ডাটাবেজে আপনি কাস্টমারগুলো এন্ট্রি করবেন। এখানে কাস্টমারের নেম লিখবেন, কাস্টমারের অ্যাড্রেস লিখবেন, কাস্টমারের কন্ট্যাক্ট লিখবেন। আর এখানে কাস্টমারের কাছে কত টাকা টোটাল সেল করেছেন এটা ডাটা পাবেন, এখানে কত টাকা রিসিভ করেছেন এটা ডাটা পাবেন, আর কত টাকা কাস্টমারের কাছে ডিউ রয়েছে এই ডাটাটা এখানে পেয়ে যাবেন। আর টোটাল কাস্টমারের কাছে কত টাকা সেল করেছেন এখানে আসবে, এখানে কত টাকা রিসিভ হয়েছে এখানে আসবে, এখানে কত টাকা ডিউ রয়েছে। আর এই পাশটাতে কাস্টমারের ledger পাবেন। এখানে যে কাস্টমারের নামটা সিলেক্ট করবেন ওই কাস্টমারের ডিটেইল লেজারটা আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে ডাটাগুলো এন্ট্রি করে দেওয়ার পরে আমরা কি করব, আমরা order এন্ট্রি করব। তো অর্ডারের জন্য চলে যাব ইনভয়েসে। আমি ইনভয়েসে ক্লিক করে এখানে ইনভয়েসে চলে যাব। তো ইনভয়েসে এসে এটা হলো order invoice. এখান থেকে আমরা প্রথমে কাস্টমারের থেকে অর্ডারগুলো কালেকশন করব। তো অর্ডারগুলো কালেকশন করার জন্য এখানে বিল টু অপশন আছে, এখান থেকে আমাদের কাস্টমারের ডাটাটা সিলেক্ট করতে হবে। তো কোন কাস্টমারের কাছে আপনি অর্ডারটা নিচ্ছেন, customer অন সিলেক্ট করলাম। এই কাস্টমারের থেকে আপনি কোন কোন প্রোডাক্টের অর্ডার পেয়েছেন, এখান থেকে আমি প্রোডাক্ট এই প্রোডাক্টটা সিলেক্ট করলাম, এই প্রোডাক্টটা সিলেক্ট করলাম। এটা ধরুন আপনি পাঁচ কোয়ান্টিটি আর এটা হলো বিশ কোয়ান্টিটি। তো আমি আরও একটি প্রোডাক্ট সিলেক্ট করি। এই প্রোডাক্টটা আপনি নিচ্ছেন হলো ওনার কাছ থেকে অর্ডার নিচ্ছেন হলো পনেরো কোয়ান্টিটি। তো টোটাল অ্যামাউন্ট চলে আসলো এখানে সাবটোটালে, এবং এখানে ডিসকাউন্ট যদি কোনো ডিসকাউন্ট দিতে চান আপনি ডিসকাউন্ট এখানে লিখতে পারেন, যদি না দিতে চান জিরো লিখে দেন। এবং এখানে যদি কোনো ট্যাক্স থাকে এই প্রোডাক্টের উপরে আপনি এখানে ট্যাক্সটা অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমি যদি জিরো দিই তাহলে জিরো ট্যাক্স চলে আসবে। যদি আমি পাঁচ পার্সেন্ট দিই, ফাইভ দিই, তাহলে ফাইভ পার্সেন্ট হারে এটার উপরে ট্যাক্সটা আরোপ হবে। যদি আমি ফিফটিন দিই তাহলে পনেরো পার্সেন্ট আকারে ট্যাক্সটা থাকবে। তো এখানে invoice টোটাল আসলো। যেহেতু আমাদের এটা order invoice, তো এখানে কিন্তু আমরা আর কোনো ডাটা এন্ট্রি করবো না, অর্থাৎ পেইড কত টাকা উনি করতেছে এই ডাটাটা আমাদের প্রয়োজন নাই। তো এখান থেকে আমি অর্ডারটা কালেক্ট করলাম, করে এখন আমরা যদি অর্ডার বাটনেটা প্রেস করি তাহলে এই অর্ডারটা আপনার ডাটাবেজে উঠে গেল এবং ইনভয়েসটা ফাঁকা হয়ে গেল। তো আমি আরও একটি অর্ডার নিব, তার জন্য আমি invoice থেকে সিলেক্ট করলাম। এখান থেকে customer টুর কাছ থেকে অর্ডারটা নিচ্ছি। কোন কোন প্রোডাক্টটা অর্ডার নিচ্ছি, আমি অর্ডার নিচ্ছি এই প্রোডাক্টটা অর্ডার নিচ্ছি হলো পঞ্চাশ কোয়ান্টিটি, আমি এই প্রোডাক্টটা অর্ডার নিচ্ছি হলো একশো কোয়ান্টিটি, আমি এই প্রোডাক্টটা অর্ডার নিচ্ছি হলো তিরিশ কোয়ান্টিটি। তো টোটাল অ্যামাউন্ট আসলো, এখান থেকে আপনি ডিসকাউন্ট দিচ্ছেন হলো দশ এবং ট্যাক্স থাকলো ট্যাক্সের এখানে। তো এই অবস্থাতে আমি এই অর্ডারটাও কালেকশন করলাম কাস্টমার টুর আন্ডারে। তো কাস্টমার টুর এগেনস্টে এই অর্ডারটাও আমরা প্লেস করলাম, এই অর্ডারটা নিলাম। তো অর্ডারটা নেওয়ার পরে এখন আপনি প্রোডাক্টগুলো সেল করতে যাচ্ছেন। তো প্রোডাক্টগুলো সেল করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে অর্ডারগুলো আপনার দেখার প্রয়োজন হতে পারে যে আজকের ডেটে আপনি বা এই যে ডেটটায় আমরা এন্ট্রি করতেছি এই ডেটে আমার কতগুলো অর্ডার আছে, কার কার আন্ডারে কোন কোন অর্ডার নাম্বারে অর্ডারগুলো আছে। তো এই invoice টা আপনার বের করার প্রয়োজন হতে পারে। তো তার জন্য কি করতে হবে, অর্ডারগুলো নেওয়ার পরে অর্ডার invoice এর ঠিক নিচেই এখানে সার্চ অর্ডার invoice আছে, এখানে আপনি অর্ডার invoice সার্চ করে যে কোনো অর্ডার নাম্বার বের করতে পারবেন। তো তার আগে আপনার তো মনে থাকবে না যে আপনি কোন অর্ডারগুলো এই ডেটে নিচ্ছেন, আজকের ডেটে আপনি কতগুলো অর্ডার নিচ্ছেন এবং অর্ডার নাম্বার কোনগুলো। তো তার জন্য এই অর্ডার সার্চ অর্ডার invoice এর ডান পাশে এখানে ডেট সার্চের একটা অপশন আছে, এখানে আপনি যে ডেটটা দিবেন ওই ডেটে আপনার কতগুলো অর্ডার এসছে আপনি কিন্তু অর্ডার নাম্বারগুলো বের করতে পারবেন। এখানে এখান থেকে ডাটাবেজে আপনি কিন্তু অর্ডার নাম্বারগুলো এখানে সুন্দরভাবে বের করতে পারবেন। তো এখান থেকে অর্ডার নাম্বারগুলো বের করার পরে আপনি এখন কি করবেন, অর্ডারগুলো প্লেস করবেন। তো তার জন্য কি করতে হবে, এখান থেকে অর্ডার নাম্বার আমি সিলেক্ট করলাম দুই, দুই নাম্বার অর্ডারে আমার এই ডাটাগুলো আছে। তো এই অর্ডারগুলো আমি এখন এইভাবেই আমি সেল করতে যাচ্ছি। তো সেল করার জন্য এইটা হলো আমার সেল invoice, অর্থাৎ অর্ডার invoice এর ডান পাশে এখানে হলো সেল invoice আছে, এখান থেকে আমি সেল invoice থেকে আমরা এখান থেকে সেল করব, ফাইনালি এখান থেকে সেল করব এবং এটাই ডাটাবেজে আমার এন্ট্রি হবে সেল হিসাবে। তো এই যে অর্ডারগুলো আমরা কালেকশন করলাম, এই ডাটাগুলা আমি যখন সেল invoice এ ট্রান্সফার করতে চাবো সে তার জন্য যেটা করতে হবে, এই এটা বের করলাম, বের করার পরে এখান থেকে জাস্ট কপি, এই কপি বাটন এটা প্রেস করলে এই যে ডাটাগুলো আছে এই ডাটাগুলো চলে যাবে এই সেল invoice এ। দেখেন এই সেল invoice এ কিন্তু ডাটাগুলো চলে এসছে। তো সেল invoice এ ডাটাগুলো চলে আসার পরে আপনার প্রয়োজন হতে পারে যে এখানে কোনো কোয়ান্টিটি পরিবর্তন করার জন্য, তার জন্য এখান থেকে আপনি সাপোজ এই কাস্টমার আপনি অর্ডার নিয়েছিল এইটা, বাট এখন উনি এটা পঞ্চাশ কোয়ান্টিটি নিয়ে যাচ্ছে, আপনি পঞ্চাশ দিয়ে দেন, অ্যামাউন্ট অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। অথবা এর সাথে আপনার আরও কিছু প্রোডাক্ট অ্যাড করতে চাচ্ছে উনি, তো আমি এই প্রোডাক্টটা অ্যাড করলাম, এই প্রোডাক্টটা আপনার আরও বিশ কোয়ান্টিটি নিবে। তো আমি আরও একটা প্রোডাক্ট অ্যাড করি, ধরেন এই প্রোডাক্টটাও উনি বিশ কোয়ান্টিটি নেবে। তো আমি এই ইনভয়েসটাই আমরা মডিফাই করলাম, অর্থাৎ সেলে গিয়ে আমরা আরও দুইটা প্রোডাক্ট অ্যাড করলাম এবং কিছু কোয়ান্টিটি পরিবর্তন করলাম। তো করার পরে এখন আমরা ফাইনালি এটাকে সেল করব। ফাইনালি সেল করার সময় এটার টোটাল অ্যামাউন্ট আসলো এই যে পঁয়তাল্লিশশো আশি। এটার যে ডিসকাউন্ট, আপনি এখন ডিসকাউন্ট দেন সাপোজ হলো বিশ টাকা আপনি ডিসকাউন্ট দেন এবং এখান থেকে আপনি ট্যাক্সটা দেন পনেরো পার্সেন্ট। তো ট্যাক্স দিয়ে দিলাম, টোটাল invoice আসলো। এখান থেকে যদি এই কাস্টমারের কোনো প্রিভিয়াস ব্যালেন্স থাকতো তাহলে কিন্তু প্রিভিয়াস ব্যালেন্সটা এখানে শো করতো। তো আপনার প্রয়োজন হতে পারে কোনো প্রিভিয়াস ব্যালেন্স অ্যাড করার, অর্থাৎ এই কাস্টমারের আপনি এটা যখন ব্যবহার করবেন তার আগে থেকে এই কাস্টমার সাপোজ কাস্টমারের থেকে আপনি কিছু অ্যামাউন্ট পান, তার জন্য এই সেল invoice এর পাশেই customer প্রিভিয়াস অ্যাড ফর্ম আছে, এখান থেকে ডেট দিয়ে আপনারা কাস্টমারের প্রিভিয়াসটা অ্যাড করতে পারেন। অর্থাৎ আমি যদি কাস্টমার ওয়ানকে সিলেক্ট করি, এখানে দেখেন জিরো টাকা ডিউ দেখাচ্ছে। তো এখানে এই কাস্টমারের থেকে আপনি সাপোজ দু হাজার টাকা পান, আপনি দু হাজার টাকা লেখেন, এখানে কোনো রিমার্কস থাকলে আপনি দেখেন জের, এটা জের অ্যামাউন্ট, তো লিখে জাস্ট বাইরেটা ক্লিক করবেন। ক্লিক করে দেন প্রিভিয়াস বাটনে যখন একটা প্রেস করবেন তখন কিন্তু এই কাস্টমারের লেজারে এই টাকাটা কিন্তু উঠে যাবে। তো এখন দেখেন এই কাস্টমারের ডাটাটা কিন্তু এখানে চলে এসছে প্রিভিয়াস হিসেবে। এখন কিন্তু প্রিভিয়াস হিসাবে দুই হাজার টাকা অটোমেটিক চলে এসছে এবং টোটাল অ্যামাউন্ট এটা আসছে। এবং এই যে প্রোডাক্টগুলো আপনি সেল করতেছেন, এই প্রোডাক্ট টোটাল প্রোডাক্টগুলো বিক্রি করে আপনার এত টাকা প্রফিট আসছে, এই প্রফিটটাও কিন্তু এখানে অটোমেটিক ক্যালকুলেশন আসবে। এই ক্যালকুলেশনটা আসবে হলো আপনার যে ডাটাবেজে, প্রোডাক্টের ভিতরে ডাটাবেজে যে পারচেস প্রাইস দেওয়া আছে এবং সেল প্রাইস দেওয়া আছে, দুইটার পার্থক্যই প্রফিটটা হিসাবে আপনাকে কাউন্ট দেখাবে। তো এখন আমরা invoice এ চলে যাই। invoice এ এসে এখান থেকে এখন এই টাকার ভিতরে এই কাস্টমার আপনাকে এখন কয় টাকা পে করতেছে, এই কাস্টমার আপনাকে পাঁচ হাজার টাকা পে করতেছে। পাঁচ হাজার টাকা আপনি সিলেক্ট করেন, ডিউ থাকতেছে এত। আপনি এখন চাচ্ছেন যে এই invoice টা আপনি প্রিন্ট করে কাস্টমারকে দিবেন। তো প্রিন্ট করার জন্য জাস্ট প্রিন্ট বাটনে একটা প্রেস করলে এই invoice টা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে দেন কন্ট্রোল পি প্রেস করতে হবে। কন্ট্রোল পি প্রেস করলে এইভাবে আসবে ডাটাটা। আসলে এখান থেকে প্রিন্ট অপশনে গিয়ে কারেন্ট শিট এটাকে করে দিতে হবে সিলেক্টেড সেল। সিলেক্টেড সেল করে দিলে আপনার invoice টা রেডি হয়ে যাবে। এখান থেকে চাইলে আপনি পেজ সেট আপ করে নিতে পারেন। এখানে বিভিন্ন পেজ আছে, আপনি পেজ করতে পারেন। এখানে ফিট টু উইথ বা ফিট টু পেজ আপনি দিতে পারেন, দিলে আপনার invoice টা সুন্দর হলো। আপনার মতো করে সাজিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে আপনি চাইলে এটাকে পিডিএফ করে রাখতে পারেন, এটা চাইলে আপনি প্রিন্টারে দিয়ে প্রিন্টও করতে পারেন। তো এইভাবে জাস্ট প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে দেন আমি চাচ্ছি এই invoice টা আমি সেভ করে রাখবো ডাটাবেজে, এবং আপনার ডাটাবেজে এই ডাটাটা এন্ট্রি থাকবে। তো তার জন্য সেল বাটনে একটা প্রেস করব। তার আগে এখান থেকে মেথডটা দিয়ে দিই যে এই যে পেমেন্টটা নিচ্ছেন, এই পেমেন্টটা আপনি কোন মেথডে সিলেক্ট করতেছেন। এখান থেকে আপনি জাস্ট মেথডটা সিলেক্ট করে দেন যে এটা ক্যাশে আপনি পেমেন্টটা নিচ্ছেন। এবং এখানে যদি আপনার এটা কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন অথবা কোনো রিমার্কস থাকে, আপনি কিন্তু চাইলে এখানে লিখতে লিখে দিতে পারেন। তো লিখে দেন আমি এখন সেল করে দেবো। এই যে সেল বাটন এটা প্রেস করে দিলে ডাটাটা সেল হয়ে যাবে। তো এটা যে সেল হয়ে গেল, এখন আমরা কোথায় পাবো ডাটাটা? এটা চলে গেছে সেল ডাটাবেজের ভিতরে। এই যে সেল ডাটাবেজের ভিতরে ডাটাগুলো চলে এসছে। এখন আমি এই যে ডাটাটা যে সেল হইলো, এখন আমরা যদি প্রোডাক্ট অ্যান্ড কাস্টমারের ভিতরে যাই, তাহলে দেখেন এই কাস্টমার, এই কাস্টমারকে আপনি টোটাল এত টাকা সেল করেছেন, ইনার কাছ থেকে রিসিভ করেছেন এত টাকা, ডিউ রয়েছে এত টাকা, এটা কিন্তু চলে এসছে। তো এখন যদি এই কাস্টমারের থেকে আপনি আবার কোনো টাকা পেমেন্ট গ্রহণ করেন, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে invoice এর ভিতরেই এখান থেকে customer প্রিভিয়াস যেখানে অ্যাড করতে হয়, প্রিভিয়াস ফর্মের নিচেই customer পেমেন্ট ফর্ম আছে, এখান থেকে চাইলে আপনি invoice ছাড়াও পেমেন্টটা গ্রহণ করতে পারেন। এখানে ডাবল ক্লিক করে ডেট দিতে হবে। ডেট দেওয়ার পরে কাস্টমারের নেমটা সিলেক্ট করেন। এই কাস্টমারের দেখেন এত টাকা ডিউ আছে দেখিয়ে দিচ্ছে। তো এখন আপনি এই কাস্টমার আপনাকে পনেরোশো টাকা পেমেন্ট করতেছে, পনেরোশো টাকা সিলেক্ট করেন, কোন মেথডে দিচ্ছে, ক্যাশে দিচ্ছে, কোনো রিমার্কস থাকলে রিমার্কস লেখেন, লিখে এখানে রিসিপ্ট দেখা দেন। এখানে রিসিপ্ট দেখা দিলে এই ডাটাটাও অ্যামাউন্ট রিসিভ সাকসেসফুলি অ্যামাউন্টটা রিসিভ হয়ে গেছে।
এখন যদি আমি প্রোডাক্ট অ্যান্ড কাস্টমারের ভিতরে যাই এবং কাস্টমার অনেক ডাটাটা দেখি, তাহলে দেখেন টোটাল সেল করেছেন এত, রিসিভ করেছেন এত, ডিউ আছে সাতশো সাতচল্লিশ, অর্থাৎ বাকি টাকা কিন্তু পেমেন্ট হয়ে গেছে। এবং এখানে এসে আপনি ডান পাশে এসে কাস্টমারের লেজারটা পেয়ে যাবেন, অর্থাৎ এখানে যখন আপনি এই কাস্টমারের নেমটা সিলেক্ট করবেন এই কাস্টমারের ডিটেইল লেজারটা চলে আসবে। দেখেন এই যে প্রথমে আপনি একটা প্রিভিয়াস অ্যাড করেছিলেন দু হাজার টাকা, তাহলে তখন ব্যালেন্স ছিল দু হাজার টাকা। দেন আপনি এখান থেকে আপনি পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ টাকা একটা invoice করেছিলেন, এই সময়ে আপনাকে পেইড করা হয়েছিল পাঁচ হাজার টাকা, তখন আপনার ব্যালেন্স হয়েছিল দু হাজার দুশো সাতচল্লিশ, অর্থাৎ দু হাজার দুশো সাতচল্লিশ টাকা আপনি তখনও কাস্টমার থেকে পান। তারপরে আপনি একটা পেমেন্ট রিসিভ করেছেন পনেরোশো টাকা, এটা আপনাকে পেইড করা হয়েছে ক্যাশে। এই টাকাটা পে করার পরে দেন আপনার ব্যালেন্স আছে হলো সাতশো সাতচল্লিশ টাকা। এই সাতশো সাতচল্লিশ টাকা কাস্টমার অনেক থেকে আপনি পান। কাস্টমার টু দেন, কাস্টমার টুলের no sale record for this customer, এই কাস্টমারের এখনও কোনো সেল রেকর্ড হয়নি। তো এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি কাস্টমারের কাছ থেকে আপনি কিন্তু একটা লেজার দেখতে পারবেন। তো আমি চলে যাই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে এখান থেকে আপনি ড্যাশবোর্ডে দেখেন আজকে কত টাকা সেল করেছেন দেখিয়ে দিচ্ছে, কত টাকা আজকে প্রফিট হয়েছে এটা দেখাচ্ছে, টোটাল কয় টাকা প্রফিট হয়েছে এটা দেখাচ্ছে, টোটাল কয় টাকা রিসিভ করেছেন, কয় টাকা টোটাল সেল করেছেন, কত টাকা ডিউ আছে টোটাল, কত টাকা টোটাল রিসিভ করেছেন, ডাটাগুলো এখানে দেখাবে। এবং আপনি যখন এখান থেকে কোনো কাস্টমারের ডাটা দেখতে চান, যে কোনো কাস্টমার একটা কাস্টমারের নাম সিলেক্ট করেন, ওই কাস্টমারের কতগুলো invoice আছে এখানে কিন্তু বা কতগুলো ডাটা আছে এখানে চলে আসবে অটোমেটিক। তো এখানে দেখে আপনি invoice নাম্বার দেখে কিন্তু এই সার্চে গিয়ে এই ইনভয়েসটাও চাইলে, মানে যে ইনভয়েসটা আপনি সেল করেছেন পরবর্তীতে এই ইনভয়েসটাও কিন্তু যে কোনো সময় বের করতে পারবেন invoice নাম্বার দিয়ে। অর্থাৎ এই কাস্টমারের নাম সিলেক্ট করলাম, এই কাস্টমারকে আপনি কতগুলো invoice করেছেন এখানে চলে আসলো। এখন আপনি এখান থেকে দেখে সাপোজ আপনি দেখতে যাচ্ছেন যে দুই নাম্বার ইনভয়েসটা আমি বের করতে চাই, তো এখান থেকে জাস্ট দুই নাম্বার invoice আপনি সিলেক্ট করেন, দুই নাম্বার ইনভয়েসের যে ডাটাটা এখানে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। এই যে এক নাম্বার invoice, এক নাম্বার ইনভয়েসের ডাটাটা এটা কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে যে এক নাম্বার ইনভয়েসে ওই কাস্টমার কি কি প্রোডাক্ট আপনার কাছ থেকে নিয়েছে। এবং এখানে চাইলে আপনি সার্চ ডেট, ডেট দিয়েও কিন্তু ডাটাগুলো বের করতে পারবেন, যে একটা ডেটে যে ডেটটা দিবেন ওই ডেটে কতগুলো আপনার ডাটাটা আসছে, অর্থাৎ কতগুলো আপনি সেল করেছেন, এই রিপোর্টটাও এখানে পেয়ে যাবেন। এখান থেকে ডেট দেন, ওই ডেটের আন্ডারে কী কী হয়েছে এখানে কিন্তু একটা রিপোর্ট আকারে চলে আসবে। দেন আপনার এই পাশে আরেকটা রিপোর্ট পাবেন, এটা হলো মান্থলি রিপোর্ট এবং বাৎসরিক রিপোর্ট, ইয়ারলি একটা রিপোর্ট পাবেন। এখান থেকে আপনি যে বছর সিলেক্ট করবেন ওই বছরের টোটাল যে কটা মাস আছে ওই মাসে আপনি টোটাল কত টাকা সেল করেছেন, কত টাকা প্রফিট করেছেন এটা এখানে দেখিয়ে দিবে। এবং সব মিলায় টোটাল কত টাকা আপনার ওই বছরে আপনার সেল হয়েছে এবং কত টাকা প্রফিট হয়েছে এটা কিন্তু এখানে আসবে। এবং এখানে একটা গ্রাফ দেখতে পাবেন যেখানে আপনি প্রত্যেকটা মাসের ইন্ডিভিজুয়ালি একটা রিপোর্ট গ্রাফ আকারে দেখতে পারবেন। তো এটাই ছিল এই সিস্টেমটা, এখানে আপনারা যেটা যেটা পাচ্ছেন সেটা হলো একটা order invoice. Order invoice থেকে আপনার অর্ডারগুলো কালেকশন করবেন, পরবর্তীতে অর্ডার ইনভয়েসগুলো খুঁজে বের করবেন, অর্ডার ইনভয়েসটা কপি করে সেল ইনভয়েসে নিয়ে যাবেন, সেল invoice থেকে দেন আপনারা প্রোডাক্টগুলো কিছু অ্যাড করলেন অথবা কিছু রিমুভ করলেন, দেন আপনারা ফাইনালি সেল করলেন। তো এইভাবে আসলে সিস্টেমটা তৈরি করা হয়েছে এবং এখান থেকে আপনারা কাস্টমারের লেজারটাও সুন্দরভাবে মেনটেন করতে পারবেন। তো এই ফরম্যাটটি যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো, আপনার সুবিধা মতো, আপনার ডিটেল রিকোয়ারমেন্ট দিয়ে আপনার পছন্দ মতো গুগল শিট অথবা এক্সেল শিটে আপনারা আপনাদের মতো করে কিছু প্রজেক্ট তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।